বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতেও আপুদের পছন্দ হওয়ার মতো খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর কিছু জিনিস দেখাবো। প্রত্যেকটা জিনিসই থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ইনশাল্লাহ সবাই অ্যাফোর্ড করতে পারবেন। তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট সেন্ড করে থাকি। মানে আপনাকে অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। ডেলিভারি বয় দাঁড়িয়ে থাকা অবস্থায় কিন্তু প্রোডাক্ট চেক দিয়ে তারপর প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। কোনো কারণে কোনো প্রোডাক্টে যদি সমস্যা মনে হয়, আমরা কিন্তু পরবর্তীতে সেই প্রোডাক্টটা ফ্রি ডেলিভারিতে আবার সেন্ড করে থাকি। গত ভিডিওতে আমি কিছু সিঙ্গেল রানার দেখিয়েছিলাম, আর সিঙ্গেল রানারগুলো আপুরা এত বেশি পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। তো অনেক আপুরাই কিন্তু সেট সহ রানার চাচ্ছিলেন, তো সেই সব আপুদের জন্য বলছি আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো নতুন নতুন সেট সহ রানার দেখাবো। আজকের ভিডিওতে 100 টাকার ভিতরেও প্রোডাক্ট দেখিয়েছি, যেটার প্রাইস রেঞ্জ 200 টাকা ক্রস করবে না, 100 টাকার ভিতরেই থাকবে। তো প্রথমে যে রানারটা দেখাচ্ছি, এটা একটা 7 পিসের টেবিল রানার সেট। এই রানারটা কিন্তু দেখতে অসম্ভব রকম সুন্দর। যেসব আপুরা একটু হালকা কালার পছন্দ করেন সেই সব আপুরা কিন্তু অনায়াসে এই রানারটা নিয়ে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ঘরের মধ্যে একটা দেশীয় লুক ক্রিয়েট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর রানার সেটগুলো টেবিলে বিছাতে পারবেন। ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের হবে। রানারটার মাপ বলে দিচ্ছি, 4.5 থেকে 5 ফিটের ভেতরে হবে। 4 থেকে 6 চেয়ারের ডাইনিং টেবিলগুলোর মধ্যে কিন্তু অনায়াসে এই রানারগুলো ইউজ করতে পারবেন। এই ধরনের কালারগুলো কিন্তু আসলে I soothing colour, একেবারে চোখের শান্তি বলে যে কথা। আর এই সুন্দর রানার সেটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 790 টাকা। তো যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে অথবা আমার পেজে কিন্তু নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এরপর আরও একটা সুন্দর রানার সেট দেখিয়ে দিচ্ছি। এই রানার সেটটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর। আসলে হালকা কালার একরকম সুন্দর, গাঢ় কালার কিন্তু আরেক রকম সুন্দর। তো যেসব আপুরা হালকার মধ্যে রানার সেটগুলো পছন্দ করেন সেই সব আপুরা কিন্তু চাইলে এই রানার সেটটাও নিয়ে নিতে পারবেন। রানার সেটটার মধ্যে খুব সুন্দর করে জামদানি প্রিন্ট করা আছে, আর এটাও কিন্তু 7 পিসের একটা টেবিল রানার সেট। এখানে থাকবে 6টা প্লেসম্যাট আর একটা রানার। এই রানারগুলো ইউজ করার কিন্তু আরও একটা সুবিধা আছে, কেউ যদি চান যে সিঙ্গেল রানার ইউজ করবেন সেটাও করতে পারবেন।
আর পাশাপাশি কেউ যদি চান যে আমি টেবিলে বিছাবো না, আমি অন্য কোথাও বিছাবো, বাসার শু র্যাক, সেন্টার টেবিলেও কিন্তু এই রানারগুলো সিঙ্গেলভাবে ইউজ করতে পারবেন। আর প্লেসম্যাটগুলো কিন্তু ডাইনিং টেবিলে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা রানার সেটই কিন্তু ওয়াশেবল থাকবে, আপনি খুব সুন্দর করে এগুলো ওয়াশ করতে পারবেন। এই রানারগুলো রেগুলার ইউজের জন্য আমি বলবো একেবারে বেস্ট অপশন, খুবই আরাম পাবেন ইউজ করে। এক্সক্লুসিভ টাইপ রানারগুলো যেসব আপুরা আসলে প্রাইজের কারণে অ্যাফোর্ড করতে পারছেন না বা রেগুলার ইউজের জন্য যারা মানে ডাইনিং টেবিলের রানার সেট খুঁজছেন, সেই সব আপুরা কিন্তু একসাথে 2-3 রকম রানার নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু বেশ অনেক দিন যাবে যদি আপনি যত্ন সহকারে ইউজ করেন। 7 পিসের এই টেবিল রানার সেটটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 790 টাকা। তো যেসব আপুদের এই রানার সেটটা ভালো লেগেছে সেই সব আপুরা কিন্তু জলদি জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আসলে প্রত্যেকটা রানার আমি এত রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি। তো আমি গত যে ভিডিওটা দিয়েছি, দেওয়ার পর আসলে আমার পেজে এত বেশি রাশ দেখা দিয়েছিল, আমি আসলে অর্ডার নিয়ে সারতে পারছিলাম না। তো যেসব আপুদের প্রোডাক্টগুলো এখন পর্যন্ত পেন্ডিং অবস্থায় আছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেব। আমাকে একটু সময় দিবেন প্লিজ আপুরা। এরপর যে রানার সেটটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই কালারফুল একটা রানার সেট, আর এটা কিন্তু অনলাইনে খুবই খুবই ভাইরাল আর ট্রেন্ডি একটা রানার সেট। তো যেসব আপুরা আমার মতো একটু কালারফুল জিনিসপত্র পছন্দ করেন, সেই সব আপুরা কিন্তু অনায়াসে এই রানার সেটটা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর white, blue, light orange, orange কালারের মধ্যে একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই রানার সেটটা আছে। আমার কাছে মনে হয় কালারফুল জিনিসগুলো ঘরকে যেমন উজ্জ্বল করে, মনকেও কিন্তু অনেকটা ভালো রাখে। একটা রানার সেট আরেকটা রানার সেটের থেকে সুন্দর, আসলে কোনটা রেখে কোনটা বলবো, প্রত্যেকটা রানার সেটই খুবই সুন্দর। হাতে পেলেই আসলে এগুলোর কালার কম্বিনেশনগুলো যে কি পরিমাণ সুন্দর আপনারা বুঝতে পারবেন। অলরেডি যে সব আপুরা হাতে পেয়েছেন প্রত্যেকটা আপুই কিন্তু খুবই সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। তো কালারফুল এই সুন্দর রানার সেটটিও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 790 টাকা। এটাও কিন্তু মেজারমেন্টটা থাকবে 4.5 থেকে 5 ফিটের ভেতরে, সঙ্গে 6টা প্লেসম্যাট থাকবে আর একটা রানার থাকবে। এরপর আরও একটা কালারফুল খুবই সুন্দর রানার সেট দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে। কালারফুলের মধ্যে যেসব আপুরা একটু হালকা ডিজাইনের মধ্যে চাচ্ছেন সেই সব আপুরা কিন্তু এই রানার সেটটা খুব সুন্দর করে নিয়ে নিতে পারবেন। আসলে টেবিলে বিছানোর সাথে সাথে প্রত্যেকটা রান্নারই কিন্তু আলাদা আলাদাভাবে নতুন নতুন লুক দিচ্ছে। আমরা মেয়েরা কিন্তু চাই আমাদের ঘরটা একটু সুন্দর সাজানো গোছানো থাকুক, আমরা বিভিন্নভাবে আমাদের ঘরটা সাজাতে চাই। অনেক দাম দিয়ে একটা রানার সেট কেনার থেকে যদি সেই একই প্রাইসে আমি 2টা রানার সেট বা 3টা রানার সেট নিতে পারি, তাহলে কিন্তু আমরা ঘরকে এক এক দিন এক একটা লুক দিতে পারবো। তো এটাও কিন্তু 7 পিসের রানার সেট থাকছে, এটার সাথে 6টা প্লেসম্যাট থাকবে, সাথে একটা রানার থাকবে।
মাপ থাকবে 4.5 থেকে 5 ফিটের ভেতরে। আর এই সুন্দর রানার সেটটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে শুধুমাত্র 790 টাকা। আমরা যারা ঘর সাজানোর জিনিস নিয়ে একটু ঘাটাঘাটি করতে পছন্দ করি, একটু খোঁজ নিয়ে দেখবেন এত প্রিমিয়াম কোয়ালিটির বা এত কোয়ালিটিফুল রানার সেট আসলে এর থেকে কম প্রাইসে কিন্তু হয় না। যেসব আপুরা সেট নিতে চাচ্ছেন না, সেই সব আপুরা কিন্তু সিঙ্গেল রানার নিতে পারবেন। তো সিঙ্গেল রানারের মধ্যে এই রানারটা আমাদের নতুন অ্যাভেলেবেল হয়েছে। এই রানারটা কিন্তু কোনো সেট না, শুধুমাত্র সিঙ্গেল রানার হিসাবে আপনারা নিতে পারবেন। ব্লু, হোয়াইট, সি ব্লু কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থেকে যাচ্ছে। রানারটার মাপ বলে দিচ্ছি, এই রানারটাও কিন্তু 4.5 থেকে 5 ফিটের ভেতরেই হবে। 4 চেয়ার থেকে 6 চেয়ারের ডাইনিং টেবিল, শুর র্যাক, সেন্টার টেবিলও কিন্তু অনায়াসে বিছাতে পারবেন। এই রানারটার কালারও কিন্তু একেবারে চোখ ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা শান্তি শান্তি কালার। তো সিঙ্গেল পিসের এই রানারটা কিন্তু নিতে পারবেন, প্রাইস থেকে যাবে অনলি 280 টাকা। তো 280 টাকা হলেই কিন্তু এই সুন্দর রানারটা নিয়ে নিতে পারবেন। তো যাদের যাদের লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো এরপর আরও একটা সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। এই রানারটাও কিন্তু অনেক সুন্দর। যেসব আপুরা হালকা আর গাঢ়র মধ্যে একটা সুন্দর কম্বিনেশন চাচ্ছেন, সেই সব আপুরা কিন্তু এই রানারটা অনায়াসে নিয়ে নিতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু হোয়াইট, তারপর হচ্ছে orange, coffee colour, blue colour, গাঢ় আর হালকা কালারের সুন্দর একটা কম্বিনেশন থেকে যাচ্ছে এই রানারটার মধ্যে। তো এই রানারটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে 4.5 থেকে 5 ফিটের ভেতরে। তো রানারগুলো কিন্তু পাশেও বেশ চওড়া, আর এটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে অনলি 280 টাকা। তো যেসব আপুরা ভিডিও দেখে কনফিউজড হয়ে যান বা কালারগুলো ঠিকঠাক মতো বুঝতে পারেন না, তো সেই সব আপুরা যদি ইনবক্সে নক করেন, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একেবারে ক্লোজ পিকচারগুলো আপনাদেরকে সেন্ড করতে পারবো। তো সেখান থেকে সুন্দর করে বুঝে শুনে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এরপর আসি 100 টাকার ভেতরের প্রোডাক্টের মধ্যে। তো এই যে আমার সামনে প্লেসম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এই প্লেসম্যাটগুলো কিন্তু 100% জুটের হ্যান্ডমেড প্লেসম্যাট। তো আসলে এই জুট ম্যাটগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা জুট ম্যাট থাকবে 12 ইঞ্চি, তো একেবারেও কিন্তু ছোট না। তো এগুলো কিন্তু আপনারা এইভাবে ডাইনিং টেবিলে খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। চাইলে 6 পিসও নিতে পারবেন, আবার কেউ যদি চান যে ভেঙে ভেঙে নেবেন 1 পিস বা 2 পিস, সেভাবেও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা জুট ম্যাটের প্রাইস থেকে যাবে অনলি 130 টাকা। আর রাউন্ড শেপের এই যে প্লেসম্যাটটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বোথ সাইডই ইউজ করা যাবে। কোনো কারণে এক সাইড যদি একটু ময়লা মনে হলো, সঙ্গে সঙ্গে কিন্তু এটা উল্টিয়ে মানে অন্য সাইডটাও আপনি ইউজ করতে পারবেন। তো যেসব আপুরা একটু কালারফুল জিনিস পছন্দ করেন, সেই সব আপুরা কিন্তু মাত্র ১৩০ টাকা হলে ঘরটা মনের মতো করে এখন থেকে সাজিয়ে নিতে পারবেন। এগুলো যে শুধুমাত্র ডাইনিংয়েই বিছাতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তো এগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে সেন্টার টেবিল, শু র্যাক বা ডিপ ফ্রিজের উপরে শুধু এই প্লেসম্যাটটা বিছিয়ে উপরে একটা ফুলদানি বা যে কোনো ধরনের একটা শোপিস যদি রাখেন তাহলেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এরপর আমি আরও একটা কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার। হালকা কালারের মধ্যে যেসব আপুরা প্লেসম্যাটগুলো পছন্দ করেন সেই সব আপুরা কিন্তু এই প্লেসম্যাটটা নিয়ে নিতে পারবেন। এটার একটা সাইড আছে এরকম প্রিন্টের কাজ করা, আর অন্য সাইডটা থাকবে একেবারে ফুল হোয়াইট। তো এটাও কিন্তু চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন। প্রিন্ট করা রাউন্ড শেপের এই সুন্দর সুন্দর প্লেসম্যাটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পার পিস অনলি ১৩০ টাকায়। আর যদি কোনো আপুরা একসঙ্গে ৬ পিস নিতে চান, মানে ৬ পিসের সেট নিতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু এটার প্রাইস থেকে যাবে অনলি ৬০০ টাকা। তো এরপর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হলুদ না, একটা বাসন্তী কালারের মধ্যে আছে। হোয়াইট কালারের উপরে বাসন্তী ব্ল্যাক এরকম একটা খুব সুন্দর মান্ডালা প্রিন্টের মধ্যে আছে। তো এটাও কিন্তু অনলাইনে খুবই ট্রেন্ডি আর ভাইরাল একটা প্লেসম্যাট। তো যেসব আপুদের লাগবে জলদি জলদি একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলতে হবে। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে সিঙ্গেল পিস থাকবে ১৩০ টাকা। আর কেউ যদি ৬ পিসের সেট নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস থাকবে ৬০০ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা প্লেসম্যাট কিন্তু ১২ ইঞ্চির হবে, তো মোটামুটি বেশ ভালোই বড় রকমের হবে। তো এগুলো ডাইনিংয়ে রাখলে যেমন সুন্দর লাগবে, পাশাপাশি আপনার লিভিং এরিয়াতে রাখলেও কিন্তু খুবই সুন্দর লাগে। আসলে হ্যান্ডমেড জিনিস কিন্তু ঘরের মধ্যে একটা অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করে। তো সর্বশেষ যে প্লেসম্যাটটা দেখাচ্ছি, এটা আমার অনেক অনেক বেশি পছন্দের একটা প্লেসম্যাট। আসলে আমি যখন এটা নিয়ে এসেছি তখন আসলে নিজেও বুঝতে পারিনি যে হাতে পাওয়ার পর এই প্লেসম্যাটটা আমার কাছে এত বেশি একেবারে কালার দেখে মন খুশি হয়ে যাওয়ার মতো প্রোডাক্ট এটা।
আপুদের ভালো লাগবে।
আমার আসলে এটা খুবই পছন্দ। একটা হোয়াইট রেডের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, তো স্ট্রবেরি প্রিন্ট করা আছে। তো এটা কিন্তু বাচ্চাদের পড়ার টেবিলে দিয়ে দিলে বাচ্চারা খুবই খুশি হবে। এছাড়াও ডাইনিং টেবিলে তো খুব সুন্দর একটা লুক অবশ্যই ক্রিয়েট করবে। এই প্লেসম্যাটটাও কিন্তু থেকে যাচ্ছে ১২ ইঞ্চি আর প্রাইস থেকে যাচ্ছে পার পিস ১৩০ টাকা। আর কেউ যদি সেট হিসেবে এই সুন্দর প্লেসম্যাটগুলো নিতে চান তাহলে কিন্তু প্রাইস থেকে যাবে অনলি ৬০০ টাকা। তো এরপর আপুদের খুবই খুবই পছন্দের সেই জুট রাগস বা ফ্লোর ম্যাটসগুলো কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু অনেক বেশি পরিমাণ অ্যাভেলেবেল হয়েছে। তো প্রথমে যে নতুন জুট রাগটা দেখিয়ে দিচ্ছি, এটার চারপাশে কিন্তু কোনো চাকা থাকবে না, এটা একটা প্লেন খুব সুন্দর জুট র্যাক। আর এটার মধ্যে খুব সুন্দর একটা মান্ডালা প্রিন্ট করা আছে। আপুরা জুট র্যাকগুলোর মাপ জানতে চাচ্ছেন, তো প্রত্যেকটা জুট ম্যাটই কিন্তু ৩ ফিট থাকবে। তো ৩ ফিটই আসলে এটার স্ট্যান্ডার্ড মাপ হয়। আর এগুলো ক্লিন করাও কিন্তু একেবারেই ঝামেলা নেই, জাস্ট একটু পানির মধ্যে ন্যাকড়াটা ভিজিয়ে উপর দিয়ে মোছা দেবেন, দেখবেন যে খুব সুন্দর করে ক্লিন হয়ে গেছে। তো প্রিন্টের এই সুন্দর জুট ম্যাটটার প্রাইস কিন্তু থেকে যাচ্ছে অনলি ৮০০ টাকা।
তো এরপর আরও একটা খুবই কালারফুল আর খুবই সুন্দর একটা জুট ম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। হোয়াইট, ইয়েলো, রেড, ব্ল্যাক একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এই জুট রাগটা কিন্তু পেয়ে যাবেন অনলি 850 টাকায়। আসলে এর আগে যে আমি ভিডিওটা দিয়েছিলাম, আপুরা কিন্তু অনেক আপুরাই আছে একসঙ্গে চারটা করেও জুট ম্যাট নিয়ে নিয়েছেন। প্রত্যেকটা জুট ম্যাট আসলে এত সুন্দর, আপনি যদি চান এটা লিভিং এরিয়াতে রাখবেন তাও রাখতে পারবেন, যদি বলেন যে বেডরুমে রাখবেন বা বেলকনিতে। আর এই জুট রাগগুলো ঘরের মধ্যে যে আসলে কী রকম একটা সুন্দর ভাইব ক্রিয়েট করে, জিনিসগুলো হাতে পেলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই সুন্দর জুট রাগটার কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি 850 টাকা। এরপর আমি যে জুট ম্যাটটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হোয়াইট আর জুট কালারের মধ্যে খুবই ন্যাচারাল একটা কালার, খুবই আইসুদিং একটা কালারের মধ্যে জুট ম্যাটটা আছে। তো এই জুট ম্যাটটা গত ভিডিও দেওয়ার পর অনেক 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 আপুরা আসলে পছন্দ করেছেন, একসঙ্গে নিয়েও নিয়েছেন। তো এই জুট ম্যাটটাও কিন্তু এখন আবার নতুন করে অ্যাভেলেবল হয়েছে, তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাবে অনলি 850 টাকা। এরপর যে কালারটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট আর ব্লুর মধ্যে, এই কালারটাও কিন্তু অনেকগুলো আমি আসলে সেল করেছি, আপুরা অনেক পছন্দ করেছেন এই কালারটা। তো এইটাও কিন্তু নিতে পারবেন। তো এটারও প্রাইস থেকে যাবে অনলি 850 টাকা। 850 টাকা হলেই কিন্তু এই সুন্দর ফ্লোর ম্যাটটা আপুরা পেয়ে যাবেন এখন থেকে। তো এরপর যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে রেড জুট ম্যাট। তো এটা আমার অনেক অনেক বেশি পছন্দের জুট ম্যাট, এটা আপুদেরও অনেক অনেক পছন্দের জুট ম্যাট। তো এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, এটা কিন্তু আবার রিস্টক হয়েছে। তো যেসব আপুরা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আর এই সুন্দর প্রিন্টের চাকা ম্যাটটা কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি 800 টাকা। এরপর আরও একটা সুন্দর কালারের জুট রাগ দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা হোয়াইট, তারপর হচ্ছে অরেঞ্জ, কফি কালার, একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এই জুট রাগটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে অনলি 800 টাকা। তো 850 আর 800 টাকার ভিতরে কিন্তু এই সুন্দর সুন্দর ফ্লোর ম্যাটগুলো আপনারা সবাই নিতে পারবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।